আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং বিদেশের যে যে প্রান্ত থেকে আপনারা জয়যাত্রা টেলিভিশনের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আপনারা দেখছেন জয়যাত্রা টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সংযোগ। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যুক্ত হয়ে থাকি জেলা, উপজেলা সহ দেশের বিভিন্ন জনপদে এবং আমরা জেনে আসি স্থানীয় পর্যায়ের সমস্যা, সম্ভাবনা, মানুষের জীবন মান ও সামাজিক উন্নয়নের নানা চিত্র। এরই ধারাবাহিকতায় আমাদের সাথে যুক্ত থাকছেন আমাদের প্রতিনিধি ও অতিথিগণ এবং আমরা জানব সেখানকার বর্তমান পরিস্থিতি সম্পর্কে। আমরা প্রথমে চলে যেতে চাই আমাদের প্রতিনিধি আসাদুজ্জামান তালুকদার নেত্রকোনা থেকে। আপনি কি শুনতে পাচ্ছেন আসাদুজ্জামান তালুকদার?
জি দিশা, আমি আপনাকে
জি, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আপনি এই মুহূর্তে কোথায় অবস্থান করছেন এবং সেখানকার পরিস্থিতি সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ দিশা আপনাকে আজকে আমাদেরকে সংযুক্ত করায়। আমরা আমি এই মুহূর্তে আছি নেত্রকোনা পৌর শহরে, সেখান থেকে সংযুক্ত হয়েছি। যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সেটি হচ্ছে গত কিছুদিন যাবৎ নেত্রকোনার নেত্রকোনার একটি বিষয় গণমাধ্যমে বেশ আলোচিত হচ্ছে।
জি
সেটি হচ্ছে যে সাম্প্রতিক সময়ে আপনার ঠিকাদারি কাজ নিয়ে কিছু বিষয়, কিছু প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে এবং যেগুলো নেত্রকোনা নেত্রকোনা গণমাধ্যম কর্মীরা গত কিছুদিন যাবত আমরা দেখেছি তারা সেগুলো নিয়ে আওয়াজ তুলছেন। যেরকম যে বিষয়টি সামনে এসেছে, কিছু গণমাধ্যমের পক্ষ থেকে দাবি করা হচ্ছে নেত্রকোনার পরিস্থিতিতে যে ঠিকাদারি কাজে নেত্রকোনায় আপনারা জানেন প্রায় কয়েক হাজার কোটি টাকার উন্নয়ন কার্যক্রম চলমান বেশ কয়েকটি দপ্তরে এই ঠিকাদারি কাজগুলোতে। তো এই সেই সব ঠিকাদারি কাজগুলোতে দেখা গেছে যে যারা লাইসেন্স জমা দেন কিংবা যারা মূলত ঠিকাদার তাদের কাছ থেকে যে একটি প্রক্রিয়ার মাধ্যমে অন্য কেউ, যেগুলোকে সাবকন্ট্রাক্টর বলা হয়, যাদেরকে সাবকন্ট্রাক্টর বলা হয়, তারা এই কাজগুলো দেখা যাচ্ছে একটি একটি প্রতিষ্ঠিত ঠিকাদারি প্রতিষ্ঠানের নামে প্রথমে একটি কাজের ছাড়পত্র হচ্ছে, যারা দরপত্র দিয়ে আসলে ঠিকাদার সেই কাজটিতে অংশগ্রহণ করছেন, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে সেই কাজটি একজন সাবকন্ট্রাক্টর কিংবা কয়েকজন সাবকন্ট্রাক্টরকে দিয়ে কিন্তু করানো হচ্ছে। মূলত যেই ঠিকাদারি প্রতিষ্ঠানের নামে কাজটি বরাদ্দ হয়েছে তারা সেই কাজটি করছেন না এবং এই এই কাজটি অধিকাংশ প্রায় সবগুলো কাজের মধ্যেই কিন্তু এই যে একটা প্রবণতা সেটি দেখা যায়। এবং নেত্রকোনা গণমাধ্যম কর্মীরা গত কিছুদিন যাবৎ যেমনটি বলছেন যে আসলে এই যে তৃতীয় পক্ষকে, প্রথম পক্ষ যদি আমরা বাস্তবায়নকারী কোনো সরকারি দপ্তরকে ধরি, দ্বিতীয় পক্ষ হচ্ছে ঠিকাদার, যে নিলাম দরপত্রের মাধ্যমে কিংবা দরপত্র আহ্বান করে একটি প্রক্রিয়ার মাধ্যমে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান একটি কাজ নিচ্ছেন, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে তারা অন্য একটি পক্ষকে যারা সাব কন্ট্রাক্টর হিসেবে আছেন তাদেরকে সেই কাজগুলো হস্তান্তর করে দেন, কিংবা দেখা গেছে এক এক কোটি টাকার কাজ সেটি মৌখিকভাবে তারা কিন্তু সাব কন্ট্রাক্টরের কাছে দিয়ে দিচ্ছেন যে পঞ্চাশ লক্ষ টাকা চুক্তিতে কিংবা ষাট লক্ষ টাকা চুক্তিতে। যে এই যে আপনি একটি বিষয় যে দিয়ে দিচ্ছে তৃতীয় পক্ষকে, এবং সেই তৃতীয় পক্ষ কিন্তু টাকা বাঁচানোর জন্য নিম্নমানের কাজ করছে। এবং এইগুলো এই এই কাজগুলো যদি আমরা দেখি যে সরকারি যে ঠিকাদারি কাজগুলো আছে সেগুলো যেগুলো আমাদের নেত্রকোনায় চলমান, সেগুলো অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টি দেখা যায় এবং এটি নেত্রকোনার গণমাধ্যমে গত কিছুদিন যাবৎ আলোচিত হচ্ছে এই বিষয়টি, এবং গণমাধ্যম কর্মীরা আওয়াজ তুলছেন, যেটি নিয়ে আসলে কিন্তু অনেকেই বলছেন যে এই যে সরকারি প্রকল্পে ব্যয় বৃদ্ধি এবং দেখা যাচ্ছে এই যে তৃতীয় পক্ষকে দেওয়ার কারণে তারা কিন্তু অনেক কম টাকার মধ্যে সেই কাজটি নিম্নমানের যেভাবেই হোক জোড়াতালি দিয়ে করছেন, এবং এর পরবর্তীতে দেখা যায় সেই যে সরকারি স্থাপনাগুলো কিংবা জনগণের ট্যাক্সের টাকায় সেই যে কাজগুলো করা হয় সেগুলো অত্যন্ত নিম্নমানের কাজ করা হয়। এবং এখানে আরেকটা বিষয় যেটি দেখা যায় সেটি হচ্ছে যে এই যে সাবকন্ট্রাক্টর চক্রের কিন্তু একটা দৌরাত্ম্য আছে, যেটির কাছে অনেক সময় কিন্তু বলা চলে অফিস ঠিকাদার যারা কাজগুলো বরাদ্দ দেন সেসব অফিসও অনেকটা আমরা সরেজমিনে তথ্য সংগ্রহ করে যেটি দেখেছি সেখানে কিন্তু অফিসও অনেকটা বেকায়দায় পড়ে এবং যারা লাইসেন্সধারী ঠিকাদার আছে তারাও কিন্তু হয়রানির শিকার হচ্ছেন, এবং এই এইগুলো নিয়ে কিন্তু প্রায়ই নানা ধরনের জটিলতা ঘটছে। এবং আমরা দেখেছি এই যে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নেত্রকোনা জেলার তিনি কিন্তু মাধ্যমে কয়েকদিন আগে একটি সাক্ষাৎকারে বলেছেন যে এই এই যে সাব কন্ট্রাক্টর যারা আছেন তাদের কারণে কিন্তু দেখা যাচ্ছে প্রকল্পে ব্যয় বেড়ে যাচ্ছে। এবং এই যে বিষয়গুলো, এবং দেখা যায় যে যে কেউ ঠিকাদার ঠিকাদার পরিচয়ে কিন্তু এই যে ঠিকাদারি যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াতে ঢুকে কিন্তু বিভিন্ন ধরনের অরাজকতা নৈরাজ্য তৈরি করে, এবং এতে করে কিন্তু সরকারের একদিকে যেমন উন্নয়ন প্রকল্পগুলো ব্যাহত হয়, অন্যদিকে কিন্তু ব্যয়ও বাড়ছে এবং সরকারি প্রতিষ্ঠানগুলো সেই কথাই বলছে। এবং আমরা যদি কিছু ঘটনার বিশ্লেষণ ধরি, আমরা গত যদি বেশি দিন না, গত এক বছর আগেও আমরা দেখেছি এই যে ঠিকাদারি কাজের সংশ্লিষ্ট দুর্নীতির সংবাদ প্রকাশ করতে গিয়ে আমাদের পাহাড়ের একজন সংবাদকর্মী কিন্তু তৎকালীন সময়ে দেখা গেছে এই যে একজন ঠিকাদার নয়, কিন্তু ঠিকাদারের ভায়া মাধ্যম যে তৃতীয় পক্ষ সাব কন্ট্রাক্টর, সেরকম একজন ভুইফুর ঠিকাদারের দ্বারা কিন্তু আমাদের নেত্রকোনার একজন মাধ্যম কর্মীকে আমরা বেশ লাঞ্ছিত হতে দেখেছি এবং প্রশাসনিকভাবেও কিন্তু বেশ হয়রানির শিকার হতে দেখেছি। তার সাথে আমি কিছুক্ষণ আগে কথা বলছিলাম এই যে এবং তিনি আমি কথা বলছিলাম কিছুক্ষণ আগ পর্যন্ত যতটুকু জানলাম সেই যে এই ধরনের ভুইপুর সাবকন্ট্রাক্টর যে চক্র আছে তারা কিন্তু যে কোনো ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে কাজ ধরেন পাঁচ কোটি টাকার কাজ তারা এক কোটি টাকায় বরাদ্দ নেয় কিংবা দেড় কোটি টাকায় বরাদ্দ নেয়, তারা নিজেরা করে দিবে। তাহলে এই যে জনগণের যে পাঁচ কোটি টাকা সেখানে বরাদ্দ দেওয়া হলো, সেটার বদলে যদি এক দেড় কোটি টাকায় কন্ট্রাক্টে যদি সেই কাজগুলো করে ফেলে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে কি ধরনের নিম্নমানের কাজ কিন্তু হয়। যার ফলে আমরা কিন্তু সরজমিন সরজমিনে এই বিষয়গুলো নিবিড়ভাবে আমরা পর্যবেক্ষণ করেছি। নেত্রকোনা জেলার নেত্রকোনার যে জয়যাত্রা ইউনিট আছে, আমরা কিন্তু সেগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করেছি এবং আমরা দেখেছি যে এইসব কারণে মূলত একদিকে ঠিকাদারি ব্যয় বাড়ছে, আরেকদিকে কিন্তু তৈরি হচ্ছে নানা ধরনের জটিলতা। আমি যেই যেই প্রসঙ্গটি নিয়ে কথা বলছিলাম যে এই যে ভুইপুর সাবকন্ট্রাক্টর চক্রের দৌরাত্ম্যে তারা দেখা গেছে সংবাদকর্মীদেরকেও বিভিন্ন সময় কিন্তু হয়রানি করে। এবং যে ঘটনাটির আমি উল্লেখ করছিলাম বছর খানেক আগের, সেই ঘটনাটি নিয়ে কিন্তু এই যে আপনার গেল জুলাই মাস এবং আগস্টে, জুলাই আগস্ট পরিস্থিতির মধ্যে জুলাইয়ের এক তারিখে আমি যদি বলে রাখি, এই যে গেল জুলাই মাস, এই জুলাই মাসের এক তারিখে কিন্তু জাতীয় প্রেস ক্লাবে সে বিষয়টি নিয়ে মানববন্ধন হয়েছিল এবং নেত্রকোনার যে তৎকালীন পুলিশ সুপার ছিলেন তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ ছিল যে সাংবাদিক নির্যাতনের অভিযোগ ছিল এবং সেই বিষয়টি নিয়ে এখনো আইনি প্রক্রিয়া কিন্তু চলমান। এবং এই যে বিষয়গুলো, এবং সেখানে দেখা গেছে যে আমরা সরজমিন দেখেছি একজন ঠিকাদার দাবি করে সেই সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যে মিথ্যে একটি মামলা দেন এবং সেই পরবর্তীতে আমরা পর্যবেক্ষণ করে জেনেছি সে সে কিন্তু ঠিকাদার না, সে হচ্ছে এই যে সাবকন্ট্রাক্টর চক্রের একজন, যারা হচ্ছে ঠিকাদার এবং সরকারি অফিসের মাঝখানের একটা পক্ষ, যারা হচ্ছে বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে মূলধারার যারা ঠিকাদার আছে তাদের তাদের কাছ থেকে কাজ কিন্তু এইভাবে অনেক অনেক সময় কম্প্রোমাইজের মাধ্যমে, অনেক সময় জোরপূর্বক কিন্তু এই এইভাবে বেকায়দায় ফেলে কাজ নিয়ে যায় এবং পরবর্তীতে তারা জোড়াতালি দিয়ে সেসব কাজ করে এবং যার ফলে কিন্তু ব্যয় বাড়ে এবং কাজগুলো নিম্নমানের হয়। এই যে এরকম যে ভুইফুর চক্রগুলো, তাদের কার্যক্রম আমরা যতটুকু পর্যবেক্ষণ করেছি, আমরা ঠিক গতকালকের একটি পরিস্থিতির কথা যদি বলি, দেখা গেছে যে একটি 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 বিদ্যালয়ের এই যে ভুইপুর ঠিকাদার চক্রের সাংবাদিকদের হুমকি দেওয়ার বিষয় কিংবা সাংবাদিকদেরকে হয়রানি করার বিষয়ে যেই প্রসঙ্গটা আমি টানছিলাম, সেই প্রসঙ্গে বলতে গেলে ঠিক গতকালকের একটি পরিস্থিতি যদি আমি বলি, গতকালকে নেত্রকোনা জেলার বেশ কয়েকজন গণমাধ্যম কর্মীর সাথে কথা হচ্ছিল এবং একটি পরিস্থিতি আমরা বিশ্লেষণ করেছি, যেখানে দেখেছি এই যে ভুইপুর ঠিকাদার চক্র, এই চক্রেরই এক সদস্যের দ্বারা কয়েকজন সাংবাদিককে কিন্তু গতকালকে রাত্রে মিথ্যে মামলা দিয়ে, সংবাদ প্রকাশ করলে মিথ্যে মামলা দিয়ে মামলা দেওয়া হবে হুমকি দেওয়া হয়েছে। তো এই যে বিষয়টি, সেটি আসলে ঠিকাদারি কোনো কাজ নিয়ে নয়, সেটি ঘটেছে। সেই ঘটনাটি হচ্ছে যে একটি বিদ্যালয়ে নেত্রকোনা নেত্রকোনা জেলার সদর উপজেলারই এই একটি বিদ্যালয়ে, এই সেই বিদ্যালয়ে একজন একজন ব্যক্তি, একদিকে সেই বিদ্যালয়ের শিক্ষক প্রতিদিন হাজির থাকছেন নেত্রকোনাতে, আরেকদিকে খুলনাতে তিনি আরেকটি চাকরিতে তিনি প্রতিদিন হাজির থাকছেন। এই যে বিষয়টি, একই ব্যক্তি কিভাবে প্রত্যেকদিন দেশের এক প্রান্ত নেত্রকোনা, আরেক প্রান্ত হচ্ছে খুলনা, সেখানে একই ব্যক্তি একই দিনে দুই জায়গায় কিভাবে উপস্থিত থাকে এবং দুই জায়গাতেই তার উপস্থিতিতে একদিকে তিনি শিক্ষকতা করছেন, অন্যদিকে অন্য একটি চাকরি করছেন। এই এই বিষয়টি অনুসন্ধানে গেলে গতকালকে সেই সেই যে ঠিকাদার, এই যে ভুইপুর ঠিকাদার চক্রের একজনের কিন্তু সেখানে সেই বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশ না করার না করার জন্য চাপ দেন এবং এক পর্যায়ে কিন্তু বলেন যে মিথ্যা মামলা দিয়ে প্রয়োজনে ফাঁসি হলেও সাংবাদিক হয়রানি করা হবে। এই যে বিষয়গুলো বলছিলাম, এই এই বিষয়গুলো বলছিলাম মূলত যে এই এই যে ঠিকাদার ঠিকাদাররা ঠিকাদার ঠিকাদাররা আপনার তৃতীয় আরেকটা পক্ষকে অনেক সময়, অনেক ঠিকাদারের সাথে আমি কথা বলেছি, তারা বলছিলেন যে তারা অনেকটা অনেকটা বেকায়দায় পড়ে অনেক সময় তাদের লাইসেন্সে কাজ এনেও দিতে হয় তাদেরকে। আবার অনেকেই কিন্তু বলছিলেন যে এখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার আদান প্রদান রয়েছে, সেসব কারণে কিন্তু এই যে মধ্যস্বত্বভোগী একটি শ্রেণী গড়ে উঠেছে এবং সেই যে সাবকন্ট্রাক্টর যারা আছেন তাদের কারণে কিন্তু যে সরকারি যে কাজগুলো আছে, সরকারি যে উন্নয়নমূলক কাজগুলো আছে সেগুলো বিতর্কিত হচ্ছে। যেমন যেমনটি যদি ধরি, নেত্রকোনা শহরের একটা সময় একটা সময় নেত্রকোনা শহরের যে প্রাণকেন্দ্র, সেই প্রাণকেন্দ্রে মুক্তারপাড়ায় একটি মুক্তারপাড়ার যে ব্রিজটি, সেটি হচ্ছে নেত্রকোনা শহরের প্রধান সড়কের প্রধান ব্রিজ বলা চলে শহরের বুক চিরে। সেই যে ব্রিজটি সেটি কিন্তু তৎকালীন সময় এরকমই এই যে একটি লাইসেন্সে কাজটি নেওয়া এবং তৃতীয় পক্ষকে কাজ হস্তান্তর করে দেওয়া, যার যার দরুন কিন্তু দেখা গেছে অনেক নিম্নমানের কাজ হয়েছিল এবং সেই সময়ে সেই বিষয়টি কিন্তু তৎকালীন সময়ে বেশ আলোচিত হয়েছিল। এবং আশ্চর্যজনক ভাবে সেই যে মধ্যস্বত্বভোগী সাবকন্ট্রাক্টর চক্র মাধ্যমে কিন্তু সারাদিন মানুষজন দেখেছিল যে সেই বৃষ্টির মাঝখানে ফাটল দেখা দিয়ে গেছে দেখা দিয়েছে। কিন্তু আশ্চর্যজনক ভাবে আমাদের জয়যাত্রা টেলিভিশন যখন সেটি লাইভ সম্প্রচারে যায়, জয়যাত্রা টেলিভিশনের শুরুর দিকের কথা বলছি, বেশ কয়েক বছর আগের কথা বলছি, তখন কিন্তু তৎকালীন সময় সেখানে তৎকালীন যে জেলা প্রশাসক সহ প্রত্যেকেই কিন্তু সেই যে লাইভ সম্প্রচার সম্প্রচার হওয়ার কিছুক্ষণ আগেই সেখানটাতে এসে দেখানোর চেষ্টা করেন যে আসলে কিন্তু ব্রিজ ফাটেনি, মুক্তারপাড়া ব্রিজ ফাটেনি। সেই এরকম আশ্চর্যজনক অনেক ঘটনা কিন্তু দেখা যায়। এই যে মধ্যস্বত্বভোগী ঠিকাদার চক্র আছে যারা সাবকন্ট্রাক্টারি করে, তাদের একটি শক্তিশালী সিন্ডিকেট থাকে, যখন যেই দল আসে তাদেরকে মেনটেন করে অন্তরাল থেকে একটি চক্র কিন্তু এই যে এই ধরনের দুর্নীতিগুলো করে। এবং এই দুর্নীতিগুলো কিন্তু বলা হচ্ছে, আমি যে এই যে মুক্তারপাড়া ব্রিজের কথা বলছিলাম, সেই মুক্তারপাড়া ব্রিজ নির্মাণের সময় কিন্তু আমরা সরজমিন অনুসন্ধান করেছি এবং জেনেছি যে কিছু ক্লাবকে মোটা অঙ্কের টাকা দিয়ে ম্যানেজ করা হয়েছে সেই বৃষ্টি কাজ যেন তেন ভাবে করানোর জন্য। তারপরে বলা হচ্ছে যে আশেপাশের অনেকেই ম্যানেজ করে কিন্তু তখন নিম্নমানের একটি ব্রিজ তৈরি করা হয়েছিল এবং এই ব্রিজটি কিন্তু এখনো দাঁড়িয়ে আছে। এবং বলা বলা হয় যে সেই ব্রিজটিতে ভুল থাকার কারণে কিন্তু নেত্রকোনা শহরের যে মগরা নদী আছে, সেই মগরা নদী দিয়ে এখন কোনো যান নৌযান চলাচল করতে পারে না। এই যে এরকম বিষয়গুলো দুর্নীতি অনিয়মের কারণে এখন নেত্রকোনা জেলার দীর্ঘদিনের যে একটি ঐতিহ্য ছিল নেত্রকোনা জেলার মগরা নদী, নেত্রকোনা জেলা শহরের বুক চিরে যাওয়া, এই মগরা নদীর উপরে দিয়ে বিভিন্ন ধরনের নৌযান যেত আমরা দেখেছি এবং প্রাচীনকাল থেকেও কিন্তু যাতায়াত করতো। কিন্তু সেই যে মুক্তারপাড়া ব্রিজ, মুক্তারপাড়া ব্রিজ একটি নকশায় ছোট করার কারণে, নিচু করার কারণে বলা হচ্ছে যে যান চলাচল এই দিক দিয়ে নৌযান চলাচল করতে পারে না। সেই বিষয়গুলো নিয়ে অনেকবার আমাদের নেত্রকোনায় কিন্তু গণমাধ্যমে বিষয়গুলো এসেছে, কিন্তু দেখা যায় নীতি নির্ধারক পর্যায়ে গিয়ে সেই বিষয়গুলোর কোনো সমাধান হয় না এবং মানুষজন মানুষজন এই বিষয়গুলোর আসলে সমাধান চায় এবং অপরিকল্পিতভাবে এই এইভাবে গড়ে তোলা এবং এর পিছনে দায়ী যে সিন্ডিকেট গুলা, তারা হচ্ছে জনগণের টাকায় হাজার হাজার কোটি টাকা জনগণের টাকা স্থাপনা তৈরি হচ্ছে এবং তারা এই যে চক্র করে তারা টাকা ভাগাভাগি করে নিয়ে যাচ্ছেন। ধরেন দেখা যাচ্ছে একশো কোটি টাকার একটি প্রকল্প হলে কোনোভাবে একটা চক্র নিয়ে যাচ্ছে দশ কোটি টাকা, একটা চক্র নিয়ে যাচ্ছে বিশ কোটি টাকা। মধ্যস্বত্ব একজন ঠিকাদার এসে একটি নিম্নমানের কাজ করে কিন্তু বিল তুলে কোনোভাবে ম্যানেজ করে টাকা তুলে নিয়ে গেলেন। এই যে আশ্চর্য দুর্নীতির যে একটি ধারাবাহিক চিত্র, সেটি কিন্তু নেত্রকোনা আমরা দেখেছি অনেক উন্নয়ন প্রকল্পে এই ধরনের এই ধরনের দুর্নীতি আমরা দেখেছি এবং পরবর্তীতে সেগুলোকে ধামাচাপা দিয়ে আবার সেই সেই যে নিম্নমানের রাস্তা বলেন, সেই যে নিম্নমানের ব্রিজ বলেন, সেগুলো কিন্তু আমাদের ব্যবহার করতে হচ্ছে। এবং এই এই যে পরিস্থিতিগুলো সেগুলো নিয়ে আমরা দেখেছি যে গত কিছুদিন যাবৎ নেত্রকোনা গণমাধ্যমে বিষয়গুলো আসছে যে এই যে মধ্যস্বত্বভোগী সাবকন্ট্রাক্টর যারা আছেন তারা কম টাকায় কাজের অর্ডার নিয়ে নেন এবং মূল যে ঠিকাদারি লাইসেন্স যার নামে তাকে হয়তো একটা পার্সেন্টেজ দেন তার বিনিময়ে, কিন্তু দেখা যাচ্ছে নিম্নমানের কাজ হচ্ছে। আরেকটি বিষয় যেটি বলছিলাম, গতকালকের যে আরেকটি এরকম আরেকটি ভুইপুর ঠিকাদার সিন্ডিকেটের আমাদের অনুসন্ধানে আরো এসেছে, সেই যে গতকালকে যে সাংবাদিককে স্কুল নিয়ে একটি স্কুলের একজন শিক্ষক নেত্রকোনায় চাকরি করেন এবং খুলনায় আরেকটি চাকরি করেন, এই দুইটি চাকরি একই ব্যক্তি করেন এবং দুইখানেই তিনি হাজির থাকেন। এই এই যে বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশ করতে গেলে সেখানে সংবাদকর্মীদেরকে সংবাদ প্রকাশ না করার জন্য বাধা দেওয়ার জন্য যে চক্রটি এসেছে সেই চক্রটিকে আমরা গভীরভাবে অনুসন্ধানে রেখেছি এবং আমরা অদূর ভবিষ্যতের সামনে সেই চক্রটির বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের বিবরণ আমরা তুলে আনবো। এবং এর মধ্যে আমরা যেটি দেখেছি যে গতকালকের যে ঘটনাটি, সেখানে যে কয়েকজন ছিল সাংবাদিকদেরকে সংবাদ প্রকাশ না করার জন্য যারা চাপ চাপ প্রয়োগ করার চেষ্টা করছিল, তাদের একজনও কিন্তু সেই যে একটি বিতর্কিত ক্লাব যারা হচ্ছে তৎকালীন সময়ে মুক্তারপাড়া আর এই সেই ব্রিজ হওয়ার সময় মোটা অঙ্কের টাকা নিয়েছিল, সেসব চক্রের সাথেও জড়িত। এবং এই যে বিষয়গুলো দেখা যাচ্ছে যে এই যে সিন্ডিকেট গুলো সমাজের সব ক্ষেত্রে একটি অবৈধ প্রভাব তারা বিস্তার করার চেষ্টা করে। যেমনটি গতকালকের সেই রুমিন নামে তথাকথিত এক ব্যক্তি, তিনি বলছিলেন যে তিনি নেত্রকোনা জেলা প্রেস ক্লাব নিয়ন্ত্রণ করেন, তিনি নেত্রকোনা পাবলিক হল নিয়ন্ত্রণ করেন এবং তিনি ঠিকাদারি চক্র নিয়ন্ত্রণ করেন। নেত্রকোনা জেলায় সাংবাদিকতা উপজেলা পর্যায়ে কারা কোথায় হবে, কে সদস্য হবে কে হবে না, সেসব বিষয় কিন্তু সেই যে একজন তথাকথিত রুমিন নামে এক ব্যক্তি তিনি বলছিলেন সাংবাদিকদেরকে তারা সেসব বিষয় নিয়ন্ত্রণ করেন, আবার ঠিকাদারি ব্যবসাতেও প্রভাব বিস্তার করেন। এই যে বিষয়গুলো দেখা গেছে যে সমাজের ভুইফুর একটি চক্র, কিন্তু বিভিন্ন সময় আমরা দেখেছি যে তারা কিন্তু এক একবার এক এক রূপ পাল্টিয়ে শেষ পর্যন্ত দেখা যায় যে কিছু কিছু জায়গায় যখন যেই যেই সময়ই থাকুক, যেই প্রেক্ষাপটেই থাকুক, তারা কিন্তু সেই জায়গাগুলো মেনটেন করে এই এই যে দুর্ধর্ষ যে চক্রগুলো আছে তারা কিন্তু সমাজের সব ক্ষেত্রে প্রভাব বিস্তার করে। এবং এই যে অযাচিত প্রভাব বিস্তার, সেই প্রভাব বিস্তারের কারণেই কিন্তু বড় বড় দুর্নীতিগুলো ঘটে এবং এক এক সময় সেগুলো পরবর্তীতে ধামাচাপা পড়ে যায়। এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলো যেন না ঘটে এবং একটি সুষ্ঠু সঠিক নিয়মের মধ্যে এই যে ঠিকাদারি প্রথা আছে, এই ঠিকাদারি সিস্টেম আছে, এই সিস্টেমটি আরো নজরদারিতে আসুক এবং সঠিকভাবে সরকারের যে উন্নয়ন কার্যক্রমগুলো আছে সেগুলো চলুক, এমনটাই প্রত্যাশা। রিশা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের দেশ সংযোগ। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।